আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। তো আশা করছি সবারই ভালো আছেন এবং আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে আপনারা আছেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আপনারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন ইনশাআল্লাহ। প্রতিনিয়ত আমি যে ভিডিওগুলো আপডেট করছি, আপডেট দিচ্ছি, এগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা যেই টপিক নিয়ে ভিডিওটা করতে যাচ্ছি, থাম্বনেল দেখে অবশ্য আপনারা বুঝে ফেলছেন। একজন ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে হযরত, কোনো মানুষকে তাবের করে কোনো কবিরাজ, অর্থাৎ কোনো কবিরাজ যদি কোনো একজন মানুষকে তদবির করে, তদবির করার ফলে তার কি কি লক্ষণগুলো দেখা যায়, এই সম্পর্কে আজকে আমরা কথা বলবো। অর্থাৎ কোনো মানুষ যদি জাদু দ্বারা আক্রান্ত হয় অথবা কোনো সেহের দ্বারা আক্রান্ত হয় কিংবা কোনো জিনের আসরগ্রস্ত হয়ে থাকে, তাহলে এই সিমটমগুলো আমরা কিভাবে বুঝবো, আজকে কথা বলবো আমরা এই বিষয়গুলো নিয়ে। তো সম্মানিত বন্ধুগণ দেখেন, সর্বপ্রথম হচ্ছে কোনো জাদুকর, জিন অথবা কোনো মানুষ, কোনো তান্ত্রিক যখন, আমরা তো মানুষ, আশরাফুল মাখলুকাত, আমাদের উপরে যখন কেউ এই তদবিরগুলো করে, সর্বপ্রথম আপনার চোখের নিচে কালো দাগ এত গাঢ় হয়ে যাবে, আপনি নিজের চেহারা নিজেই দেখলে ভয় লাগবে। সর্বপ্রথম সিমটম এটা। দ্বিতীয় সিমটম যেটা, সেটা হচ্ছে আপনার চোখের বাম, আপনার বাম হাতের বাম চোখের ডান দিকে অথবা আপনার ডান হাতের ডান চোখের বাম দিকে, এই মধ্যস্থনে জায়গাটা এক ধরনের লাল আবরণ ধারণ করবে, মনে হবে যেন আপনি ঘুম থেকে উঠেছেন। 2 নম্বর সিমটম বলছি। 3 নম্বর সিমটম হলো আপনার শরীরে সবসময় অস্থিরতা লেগেই থাকবে। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা আপনার মন বসবে না। আপনি যদি কোনো চাকরিজীবী হন, চাকরিতে আপনার মন বসবে না। এক কথায় আপনি যেই কোনো কাজ করতে যাবেন, কোনো কাজই আপনার কাছে ভালো লাগবে না।
4 নাম্বার সিমটম হলো আপনার খাওয়া দাওয়া থেকে রুচিটা উঠে যাবে। আপনি যখন কিছু খেতে যাবেন রুচি উঠে যাবে। আপনি একা খেতে যাবেন কিংবা বন্ধু বান্ধবদের সাথে খেতে যাবেন, আপনার সেই রুচিটা আর থাকবে না। মানুষের যখন শরীরে জ্বর হয়, মানুষের কাছে যেমন লাগে ঠিক আপনার কাছে ঠিক তেমনটাই লাগবে। এরপরের সিমটম হলো এই জাদুগুলো যখন দীর্ঘদিন চলতে থাকবে তখন আপনার শরীরটা রোগাক্রান্ত হয়ে যাবে। কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মানুষ এই জাদু কুফরি কালামগুলো জিনের মাধ্যমে করে সালানিভাবে। তো সালানিভাবে যখন করা হয় তখন এক পর্যায়ে দেখা যায় আপনার বিভিন্ন অসুস্থতা দেখা দিবে। কারণ আপনার শরীরের মধ্যে যখন তদবিরটা করে ফেলে তখন আপনার বিভিন্ন রকম সাইড এফেক্ট দেখা দিবে। বিভিন্ন রকম সাইড এফেক্ট যখন আসবে তখন আপনি ডাক্তারের কাছে গেলেও কিন্তু আপনার ওই রকম কোনো শেফা আপনি পাবেন না, সুস্থতা পাবেন না। আপনি ডাক্তার দেখাবেন, ডাক্তার কোনো রোগ খুঁজে পাবে না। আপনি ঔষধ খাচ্ছেন, ঔষধে কোনো কাজ করবে না। তো এই বিষয়গুলো, এই সিমটমগুলো যাদের থাকবে আপনারা বুঝে নেবেন আপনার কোনো শত্রুপক্ষ আপনার জন্য জাদু, সেহের, কুফরি কালাম করেছে। তো এটা যখন আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ কোন একজন আমেল, কোন একজন আলেম অথবা আমেল, কোন একজন মোদাব্বির ভাইয়ের কাছে যাবেন, আপনার নাম খুলে বলবেন, ইনশাআল্লাহ তিনি অবশ্যই আপনাকে এর সমাধান বের করবেন। আর আপনি যদি আমার এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমার নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ আমাকে নক দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চাহেন আমার মাধ্যমে আপনার শেফা দান করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।